আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজ আমরা সূরা জুমার আয়াত নম্বর একাত্তর এই আয়াতটি চলুন শিখি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। এর অর্থ হচ্ছে কাফিরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। অবশেষে যখন জাহান্নামের কাছে এসে পৌঁছাবে তখন তার দরজা খুলে দেওয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে কি রসুলগণ আসেনি, যারা তোমাদের কাছে তোমাদের রবের আয়াতগুলো তিলাওয়াত করত এবং এই দিনের সাক্ষাৎ সম্পর্কে তোমাদেরকে সতর্ক করত? তারা বলবে, অবশ্যই এসেছিল, কিন্তু কাফিরদের উপর আযাবের বাণী সত্যে পরিণত হলো। এখন এই আয়াত থেকে আমরা শব্দার্থ শিখব। ওয়াসিক অর্থ তাড়িয়ে নিয়ে যাওয়া হবে, আল্লাযিনা যারা, কাফারু অস্বীকার করেছে, কাফির হয়েছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু অর্থাৎ তাদেরকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে যারা কাফের, ইলা জাহান্নাম জাহান্নামের দিকে, ইলা জাহান্নামা ঝুমার অর্থাৎ দলে দলে জাহান্নামের দিকে, ইলা অর্থ দিকে, জাহান্নাম অর্থ জাহান্নাম, ঝুমারা অর্থ দলে দলে। তাহলে এই অংশটুকুর অর্থ হবে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা ঝুমারা অর্থাৎ কাফেরদেরকে দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা অর্থ শেষ পর্যন্ত, ইজা অর্থ যখন, যা আ অর্থ এসেছে, যা উহা অর্থ আসবে, ফুতিহাত অর্থ খুলে দেওয়া হবে, আবু আবুহা অর্থ জাহান্নামের দরজাগুলো, আবু আবুহা আর বাব অর্থ দরজা, আবু আব অর্থ দরজাগুলো, আবু আবুহা অর্থ তার দরজাগুলো। হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, এর অর্থ হবে শেষ পর্যন্ত যখন তারা এর কাছাকাছি আসবে তখন এর দরজাসমূহ খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, এখানে কলা অর্থ বলবে, লাহুম অর্থ তাদেরকে, খজানাতুহা অর্থ হবে তার রক্ষীরা, অর্থাৎ তাদেরকে তার রক্ষীরা জিজ্ঞাসা করবে, বলবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম, আলাম অর্থ নয় কি, ইয়াতিকুম তোমাদের কাছে কি এসেছিল না, রসুলুম মিনকুম তোমাদের মধ্য থেকে তোমাদের রসুল, ইয়াতলুনা আবৃত্তি করে শোনাতো, আলাইকুম তোমাদেরকে, তোমাদের কাছে, আয়াতি আয়াতসমূহ, আয়াতি রব্বিকুম এর অর্থ হবে তোমাদের রবের আয়াতসমূহ, ওয়ায়ুনজিরুনাকুম এর অর্থ হবে তোমাদেরকে সতর্ক করত, লিকা অর্থ হবে সাক্ষাতের, ইয়াউমিকুম তোমাদের এই দিনের, হাজা ইয়াউমিকুম হাজা তোমাদের এই দিনের। তারা তখন বলবে কলু বালা অর্থ হবে হ্যাঁ অবশ্যই এসেছিল, লাকিন অর্থ কিন্তু, হাক্কাত অর্থ অবধারিত হয়েছিল, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কালিমাতু অর্থ বাণী, আল আযাব অর্থ শাস্তি, আলা অর্থ উপর, আল কাফিরিন অর্থ কাফের বা অস্বীকারী।